যারা মোবাইল ইউজ করেন তারা দেখেন এই ভিডিওটা, আপনার এই মোবাইল থেকে আপনার মৃত্যু হইতে পারে, ঠিক আছে? আপনার মোবাইল থেকে আপনার মৃত্যু হইতে পারে। শুধু দেখেন কি হয়। সবচেয়ে বড় বিষয় দেখেন না, মোবাইল নিয়ে মানে তারা এত পরিমাণ ব্যস্ত, এটা বলার মতো না। আর বিশেষ করে মোবাইল যারা ওই যে আপনার গেমস খেলতে খেলতে গরম বানায় ফেলান, ওই যে দেখেন সবগুলা গেমস খেলতেছে, ঠিক আছে? সবগুলা গেমস খেলতেছে। ওই যে চার্জের মধ্যে লাগায়া, যে জায়গায় টিক চিহ্ন দেওয়া আছে ও কিন্তু চার্জের মধ্যে লাগায়া তারপর গেমস খেলতেছে। শেষ পর্যন্ত দেখেন তার সাথে কি হয়, ঠিক আছে? প্রতিনিয়ত মোবাইল গরম হয়ে গেলে গা আর মোবাইল চাপবেন না, টিপবেন না, থুয়ে দিবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন, মানুষ দেখা যেন সচেতন হইতে পারে। তারে কিন্তু না করতেছি বারবার যে মোবাইলটা থুয়া দি থুয়া দি, চার্জও লাগাইয়া করা লাগে না। তার কিন্তু মানা করতেছি যে চার্জও লাগাইয়া তারপর মোবাইল ইউজ করা লাগে না, একটা ছেলে না করতেছি। তো কে শোনে কার কথা, কারণ ওনারা তো গেমস খেলাতে ব্যস্ত। এটা একটা সেলুনের সিসিটিভি ফুটেজ। সেলুনে কিন্তু এই ধরনের আড্ডা হয়, বন্ধু বান্ধব মিলে ইয়া মিলে এই ধরনের আড্ডা হয়, ঠিক আছে? মানে ওই যে ও বলতেছে তারে বোঝা তারে বোঝা, সমস্যা হইব, লাত্তি মেরা ফালাইয়া দিতে এটারে, ঠিক আছে? দোকানের চার্জার, দোকানদারের চার্জার লাগাইয়া তারপর চার্জ মানে হইতেছে আর খেলতেছি, ঠিক আছে? মানে কি যে একটা অবস্থা। তারা কিন্তু সবাই না করতেছে যে তুই চার্জার লাগাইয়া খেলিস না। মানে গেমস কার আগে কার আগে করতে পারে, এই গেমসের কারণে ভাই সমাজ দেশ শেষ, সব কিছু শেষ। সে আবার নেতা নাকি, তার শরীর টিপতেছে আর এক পিচ্ছি ছেলে দেখা যাইতেছে, সে মনে হয় নেতা, বুঝছেন? নেতা না হইলে তো আর এই ধরনের কাজ হইতো না। কারো কথা শুনে না, কারো কথা এ করে না। ভুল করে জীবনও যদি নিজের লাইফের দাম থাকে তাহলে চার্জার অবস্থা মানে মোবাইল চার্জিং হচ্ছে আর আপনি মোবাইল টিপতেছেন, এই ধরনের কাজ কখনো করবেন না। আর মোবাইল গরম হয়ে গেলে গা মোবাইল রাইখা দেন, আর মোবাইল চালানো দরকার নাই। আর একটা বিষয়, মোবাইল যখন গরম হইব তখন শুয়ে থাকলে বালিশের নিচে আবার রাইখেন না, মাথার আশেপাশে রাইখেন না, ব্রাস্ট হইতে পারে, দুর্ঘটনা করতে পারে। মোবাইল ব্রাস্ট হইয়া মানুষ মারা যায়, এটা আপনাদের কল্পনার বাহিরে, কিন্তু এটা সত্য কথা, ঠিক আছে? মানে গেমস খেলা নিয়ে তারা এত পরিমাণ ব্যস্ত এই ছেলেটা, বলার মতো না, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখি তার সাথে কি হয়, কোন কোন ছেলের সাথে কি হয়। এখানে মানুষ মৃত্যু কখন আসে কেউ বলতে পারে না, ঠিক আছে? মৃত্যু কখন আসে কেউ বলতে পারে না, কিন্তু এই কারণে সাবধান থাকতে হবে, যে কোনো বিষয় নিয়ে সাবধান থাকতে হবে। এই শেয়ার সরে গেছে গা গেমস খেলতে খেলতে, বুঝছেন? শেয়ার আবার বলতেছে আমার পাছার নিচে শেয়ার টাইনা দিই। একবার চিন্তা করেন গেমস যে কী কারণে মানুষ আসলে সরকার কী জন্য যে গেমসগুলো বন্ধ করে না দেশ, আল্লাহ জানে। এই গেমসের কারণে কত, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, বুঝতে পারছেন বিষয়? ওই যে মোবাইল আগুন ধরে গেছে গা, ওই যে দেন মোবাইল আগুন ধরে গেছে গা।
বুঝছেন? গরমের ঠেলা আর চার্জের অবস্থা, মানে চার্জিং অবস্থায় খেলতে গিয়া অবস্থা দেখেন। কি দরকার ছিল ছেলেটারে বারবার না করতেছিল, আরেকটাকে পাওয়া করতেছে, মানে কি যে একটা অবস্থা। নিজের বিপদ অল্প লেগে বাইসা গেছে গা, নিজের বিপদ নিজে করছে। এই যে দেখেন মোবাইলের অবস্থা কি হয়েছে, এই যে দেখেন, হ্যাঁ এখন এই ব্রাস্ট হয়েছে, এখন এখন ঠিক মতো ব্রাস্ট হয়েছে, ঠিক আছে। এই কারণে বলো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন, আর এই পেজটি ফলো দিয়ে রাখেন এরকম তথ্যমূলক ভিডিও দেখতে হইলে। মোবাইল চার্জে দেওয়া কখনো টিপবেন না, আর মোবাইল গরম হয়ে গেলে কখনোই মোবাইল চালাবেন না। ভিডিওটা শেয়ার করে দিন।